হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আসেন আপনাদের নিয়ে যাই একটা জায়গায়। এই যে এখানে আমরা পাচ্ছিলাম আমরা সকালবেলা। আর এইখানে দেখেন কি সুন্দর সুন্দর গাছ। চলে যাব, বিকাল হয়েছে, বাসায় যাব, তাই ভাবলাম এই যে দেখেন কি সুন্দর সুন্দর গাছ, এখানে আম গাছ। কালকের বৃষ্টিতে এত সুন্দর পরিবেশটা হয়েছে যেটা বলে ভাষায় শেষ করা যাবে না। আর এই যে দেখেন এই ঔষধি গাছগুলো কে কে চেনেন বলেন তো? এগুলো কিন্তু ঔষধি গাছ। এটা চেনেন কারা কারা? যারা গ্রামে থাকেন তারা চেনেন, ঠিক আছে? এই ঔষধি গাছগুলো এইখানে কিন্তু অনেক ধরনের গাছ আছে। এই গাছগুলো কিছু কিছু গাছ হচ্ছে সাজানোর জন্য, আর কিছু কিছু গাছ হচ্ছে খাওয়ার জন্য, সবজি খাওয়ার জন্য। যেমন আসেন আপনাদের দেখাই। আমার ছেলের প্যান্টটা এখানে ধুয়ে শুকা দিছি। এখানে এখন রোদ নাই, রোদের ভিতরে আইসা এখানে ভিডিও করতে চাইছিলাম, পারি না, অনেক গরম ছিল। তো আপনাদের সাথে একটু কথা শেয়ার করি। আমার দেবরের বাসা আসা হয় না সময়ের অভাবের কারণে, বাচ্চারা যেহেতু পড়াশোনা করে, নিজে সময় পাই না, এই জন্য। তো মাঝে মধ্যে যখন সময় পাই, ঈদ উপলক্ষে চলে আসলাম দেবরের বাসায়। আর গতকালকে আসছি, আইসা একদিন ছিলাম, আজকে সারাদিন। এখন হচ্ছে চলে যাব। ভাবলাম আপনাদের সাথে কিছু ক্লিপ শেয়ার করি। এই ক্লিপগুলো শেয়ার করি এই জন্য স্মৃতি হিসাবে থেকে যাবে। তো এখানে যা কিছু বোম্বাই মরিচ শুকা দিছে, এই বোম্বাই মরিচগুলো মরিচের ভিতরে দিয়ে ভাঙাবে মেশিনে। এটাতে হয় কি, মরিচটা ঝাল বেশি হয় এই বোম্বাই মরিচগুলো দিয়ে। দেশি মরিচে তো ঝাল কম হয়, আর এই বোম্বাই মরিচগুলো দিয়ে মেশিনে ভাঙাইলে ওটা ঝাল ভালো হয়। আপনাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করি। আমার জায়ের বাসা থেকে কিন্তু প্রায় প্রায় লাউ শাক, কুমড়া শাক নিয়ে খাওয়া হয়। এই যে দেখেন এই কুমড়া শাকগুলা, এই কুমড়া শাক, তার ওই সাইডে আছে লাউ শাক। তো লাউ শাক আর কুমড়া শাক এক জায়গায় কিন্তু বেশি বাড়ে না, কেননা কুমড়া শাকের হচ্ছে আল থাকে, যে আলগুলো এই যে দেখাই, এই দেখেন কুমড়া শাক কিন্তু ধার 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 ধার, এই জন্য লাউ পাতাটা ওটা বাড়ে কম, লাউ পাতাটা বাড়ে কম, কাটারে ভয় পায় লাউ পাতা সবসময়। তো এই তো আপনারা দেখেন সুন্দর একটা পরিবেশ আপনাদের সাথে শেয়ার করলাম।
কেমন লাগলো জানাবেন। এখানে আবার নতুন সবজি হইতেছে ওদের। এই সবজিগুলো হচ্ছে, এই যে দেখাই আপনাদের সাথে, এখানে টমেটো গাছ হইছে, আবার ওইখানে হচ্ছে বেগুন গাছ, ওই যে পুঁই শাক, এই বৃষ্টির পানি পাইছে, এখন ওগুলো উঠবে। তো এই তো জায়েদ শাক, ক্ষেত খামার, মানে এখানে পুরো ওদের গ্রাম্য একটা পরিবেশ, খুব ভাল লাগে আমার কাছে। এই জন্যই তো চলে আসলাম, আর কোথাও গেলাম না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। জোনায়েত, ওই যে ওই গাছে না আম আছে, ওই যে ভিতরে দেখা যায়, ওই যে সুপারি গাছ।
হ্যাঁ, আছে, ওইখানেও একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, সুপারি গাছটার সাথেই বড় আম আছে, আমি দেখলাম এখন।
এই পাশেও একটা আছে, দুইটা দেখছি।
হ্যাঁ হ্যাঁ, আম গাছে আম দেখাইলাম জোনায়েতকে। তো সুন্দর একটা পরিবেশে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।